ও সুন্দরী, এইটা কোন দেশে জন্ম হইছে আমার?
এইটা বাংলাদেশ।
হাই রে, এই দেশে তো নির্দিষ্ট সরকারই নাই।
আনেছি।
এই দেশে জন্মগ্রহণ করে আপনার অনুভূতি কি?
রাক্তর অনুভূতি, জন্ম নিয়াই গুয়া মারা।
বাবু, বাংলাদেশে জন্ম নিয়ে তোমার কেমন লাগছে?
যে দেশে পাথর চুরি হয় সে দেশে জন্ম নিয়ে হাসবো না কাঁদবো জানি না। ডাক্তার সাহেব, আমার তো আমেরিকায় জন্ম হওয়ার কথা ছিল, আপনি আমাকে বাংলাদেশে জন্ম দিলেন কেন? ওই নানি, তোর অনেক অভিজ্ঞতা, আমাকে একটা পরামর্শ দে।
তুই যে অবস্থাতেই থাকিস না কেন, সব সময় সত্য বলবি।
আমার পোলায় বিসিএস ক্যাডার হইব।
না, আমার ছেলেরে আমি পাইলট বানাবো।
দুনিয়াতে আইতে পারলাম না, আর হওয়া হই লাগাই দিছে, থাকুম না, আর চলে গেলাম। শালা, এমন দেশে জন্মাইছি যে দেশের হাসপাতালগুলোতে লিফট নেই। আপনারাই বলেন, সিঁড়ি দিয়ে কি ওঠা যায়?